যারা বলো না সারাদিন সেজে গুজে বসে ভিডিও করিস, ঘরের কাজকর্ম করিস না কিচ্ছু না, তাদের উদ্দেশ্য করে বলছি, আমার একার একা সংসার, ঘরের কাজকর্ম আমারই করতে হয়। হ্যাঁ, রান্নাবাড়িটা আমার বর করে দেয়, বাজারঘাট আমাকে কিছু করতে লাগে না। আর দোকান যা কিছু মুদিখানা সেটা আমার ছেলে টুকিটাকি নিয়ে আসে, তো সেই দিকে আমি অনেক হেল্পফুল যে আমাকে সেই কাজগুলো করতে হয় না। কিন্তু আদার্স বাকি যা কিছু সংসারের কাজ থাকে সেগুলো কিন্তু আমাকেই করতে হয়। মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, তারপরে আরও আদার্স যা কিছু ঘর দুয়ার গোছানো সেগুলো আমাকেই করতে হয়। তো সত্যি কথা বলতে ভিডিও করতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, দুটো টাকা ইনকাম যদি করে একটু হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারি তাতে ক্ষতি কী আছে? আরে দুটো টাকাও তো এক এক সময় থাকে না সাইকেলে হাওয়া দেওয়ার জন্য, তাই জন্য চেষ্টা করে করছি। আর করতে করতে সত্যি ভিডিও প্রেমে পড়ে গেছি। আর ভিডিও না করলে সত্যি কথা বলতে আমার ভালোও লাগে না। আর তোমরা আমার ভিডিওগুলোকে এতটা ভালোবাসা দেবে সেটা আমি প্রথমে বুঝতে পারিনি।